আসসালামু আলাইকুম, ফিজিয়ান বকনার হাট থেকে আমি মোহাম্মদ রোমান হোসেন আপনাদেরকে কিছু গরু দেখাবো যেগুলো হাই কোয়ালিটি, যাতে মানে সব দিক থেকে ভালো আছে, খুবই কোয়ালিটিফুল। আপনারা দেখে নিজে বিবেক বিবেচনা করে দেখবেন যে কী রকম গরু আপনাদের দেখাচ্ছি, এগুলোর জাত কেমন, কোয়ালিটি কেমন। যাই হোক, আমি একটা ছোট ব্যবসায়িক, সেই সুবাদে আমার কাছে সবসময় গরু থাকে। যাই হোক, সেগুলো গরুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কেউ যদি এগুলো গরু দেখে উপকৃত হন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর কেউ যদি নিতে চান, এই যে এখন যে বকনাটি দেখাচ্ছি, এটা অল্প কিছুদিনের গাব আছে, প্রেগনেন্ট আছে। হ্যাঁ, এই বকনাটি যিনি নেবেন একবারে ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবেন, প্রেগনেন্ট ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবেন। আর এখানে আছে একটা গাই বাছুর আছে, এই যে দেখেন একটা, এটা হচ্ছে গাই। এটার এখন মোটামুটি দুধ আছে দিনে আট সের। মাজাটা দেখেন কতটা ভ্যারি, কতটা জাতমানের গরু। আর এই গাভীটির একটা বাচ্চাও আছে, এই যে দেখেন কত সুন্দর একটা বাচ্চা, জাত মানে খুবই কোয়ালিটিফুল। এরকম বাচ্চা সচরাচর চোখে পড়ে না। যাই হোক, আমাদের হাতে আছে বিধায় আপনাদেরকে দেখাতে পারতেছি। দেখেন কত সুন্দর এই বাচ্চাটি। তো যাই হোক, মায়ের মতোই পার্সেন্ট পাইছে, এগুলোরও অনেক দুধ হবে। বাচ্চা বড় হয়ে যাওয়ার কারণে গাভীটির দুধ কমে গেছে। তো যাই হোক, তারপরেও দেখলেন যার বাসায় রাখছিল খাবার দাবারের গতির কারণে শরীরটা কেমন একবারে ভেঙে গেছে। তো যাই হোক, যদি ভালোভাবে খাবার দাবার খাওয়ান, এই গরুটাই আবার আপনাকে অনেক সুন্দর একটা ফলাফল দিয়ে যাবে। এই মাজার এই কোয়ালিটির গরু সব সময় পাবেন না আপনারা, খুবই যাতে মানে হাই কোয়ালিটি। আর এখানে আছে একটা ফ্লেকভি, দেখি এখানে আছে একটা ফ্লেকভি।
এটিও তিন মাসের প্রেগনেন্ট আছে। তো যাই হোক, জাতমাল কোয়ালিটি এটা নির্বাচন করার দায়িত্ব আপনাদের, যেহেতু টাকা আপনাদের ইনভেস্ট করবেন আপনারা। আমার কাজ ব্যবসায়িক হিসাবে যেসব আছে এসব একটু আপনাদেরকে দেখানো, ভালো খারাপ একটু তথ্য দেওয়ার জন্য। গরুটি বিশাল বড় আকৃতির, দেখেন। এই এদিকে আয়। এটা তিন মাসের প্রেগনেন্ট। দেখেন গরুটা কত একবারে কোয়ালিটি ফুল, হাই পার্সেন্টের গরু। তো যাই হোক, এগুলো গরু সব জায়গাতেই পাবেন না। আমাদের এই বগুড়া মহাস্থানগড় বেহুলা লক্ষিন্দর বাসরঘর এখানে আসলে যাতে মানে কোয়ালিটি সম্পূর্ণ গরু পাবেন। এখান থেকে গ্যারান্টি দিয়ে দিতে পারবো সুস্থ সবল, এখানে কোনো অসুস্থ গরু পাবেন না। যেগুলো গরু আছে সবগুলো সুস্থ সবল, যাতে মানে ভালো। নিলে আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো যাই হোক, যদি আমার এই ভিডিও দেখে সবাই কেউ উপকৃত হন, অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।